প্রিয় বন্ধুরা, ইমাম মাহাদির আগমনের পূর্বে তিনজন মহান ব্যক্তির আত্মপ্রকাশ ঘটবে। সেই তিনজন ব্যক্তির তিনটি আলাদা আলাদা দল থাকবে। সেই তিনজন ব্যক্তির নাম কি হবে, তারা কোথা থেকে বের হবে, তাদের উদ্দেশ্যই বা কী হবে, খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজ আমরা হাজির হয়েছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, হজরত ফিরোজ দাইলামি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে উল্লেখ করা হয়েছে যে আখেরি জামানায় ইমাম মাহাদি আলাইহিসসালামের পূর্বে ইমাম মাহমুদ নামে একজন নেতা আত্মপ্রকাশ করবেন। তিনি বড় যুদ্ধের নেতৃত্ব দিবেন এবং তার জামানায় মহাযুদ্ধ সংঘটিত হবে। সেই যুদ্ধের ধ্বংসাত্মক প্রভাব আধুনিকতার পুরো কাঠামোকে ধ্বংস করে দেবে। পৃথিবী এমন এক অবস্থায় ফিরে আসবে যেখানে আধুনিকতা ও প্রযুক্তির অস্তিত্ব থাকবে না। ইমাম মাহমুদ তার বন্ধু সাহেবে কেরাম বা শামীম বাররাকে সাথে নিয়ে যুদ্ধ পরিচালনা করবেন। এই মহান নেতা বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশোদ্ভূত হবেন। হাদিসের এই বক্তব্য থেকে বোঝা যায় যে ইমাম মাহমুদের আত্মপ্রকাশ হবে ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের এক স্পষ্ট সংকেত। এই হাদিসটি উল্লেখ করা হয়েছে আসারে জুহুরির একশো সাতাশি নম্বর পৃষ্ঠায়। এছাড়া এটি বর্ণিত হয়েছে তারিখে দিমাশকের দুশো তেত্রিশ নম্বর পৃষ্ঠায়। তাছাড়া হাদিসটি আরও বর্ণিত হয়েছে ইলমে তাসাউফ একশো তিরিশ পৃষ্ঠা, ইলমে রাজেন একশো তেরো পৃষ্ঠা এবং বিহারুল আনোয়ার একশো সতেরো পৃষ্ঠায়। এই কয়েকটি গ্রন্থে হাদিসটি উল্লেখিত হয়েছে। এই হাদিস থেকে আমরা জানতে পারি যে ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের পূর্বে ইমাম মাহমুদের আত্মপ্রকাশ ঘটবে। তিনি হিন্দুস্তান অঞ্চলে যুদ্ধ পরিচালনা করবেন এবং তার নেতৃত্বে সৈন্যরা ইমাম মাহাদি আলাইহিসসালামের সৈনিক হিসেবে গণ্য হবেন। ইমাম মাহমুদের একজন বিশ্বস্ত বন্ধু থাকবেন যিনি সেনাপতির দায়িত্ব পালন করবেন। তাকে সাহেবে কেরাম বা শামীম বাররা বলা হয়েছে। হাদিসের শেষাংশে বলা হয়েছে, যখন এই মহান ব্যক্তিদের আগমন ঘটবে তখন বুঝতে হবে যে ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের সময় খুবই নিকটবর্তী। হজরত আবদুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, পূর্ব দিক থেকে একদল লোকের আত্মপ্রকাশ ঘটবে এবং তারা ইমাম মাহাদি আলাইহিসসালামের খেলাফত প্রতিষ্ঠার কাজকে সহজ করে দিবেন। সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার আটশো ছিয়ানব্বই, সুনানে ইবনে মাজা হাদিস নম্বর চার হাজার অষ্টআশি। পূর্বের হাদিসে বলা হয়েছে এই মহান ব্যক্তি হচ্ছেন ইমাম মাহমুদ এবং তার সেনাপতির ভূমিকা পালন করবেন সাহেবে কেরাম বা শামীম বাররা। তারা পূর্ব দিক থেকে আত্মপ্রকাশ করবেন। দ্বিতীয় যে মহান ব্যক্তি আত্মপ্রকাশ করবেন তার নাম হবে ইমাম মানসুর। তার সাথেও একজন বিশ্বস্ত সহযোগী থাকবেন যার নাম হারিস ইবনে হার্স।
ইমাম মানসুর ইয়েমেন থেকে আগমন করবেন। হাদিসে উল্লেখ রয়েছে, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নদীর পেছন থেকে একজন ব্যক্তির আবির্ভাব হবে, তাকে হারিস ইবনে হার্স বলা হবে। তার আগে একজন ব্যক্তি আগমন করবে যার নাম হবে মানসুর। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিজন তথা ইমাম মাহাদি আলাইহিসসালামকে আশ্রয় দিবেন, যেভাবে কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্থান দিয়েছিল। প্রত্যেক মুমিনের কর্তব্য হবে তার সাহায্যে এগিয়ে আসা এবং তার ডাকে সাড়া দেওয়া। আবু দাউদ শরীফ ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত হাদিস নম্বর চার হাজার দুশো চল্লিশ। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের পূর্বে ইমাম মানসুর এবং তার সহযোগী হারিস ইবনে হার্সের আত্মপ্রকাশ ঘটবে। তাদের আগমন হবে ইমাম মাহাদি আলাইহিসসালামের আসন্ন আগমনের আরেকটি সুস্পষ্ট সংকেত। তাছাড়া হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না পর্যন্ত কাহতান গোত্র থেকে এক ব্যক্তির আগমন ঘটবে, যিনি মানুষকে লাঠির সাহায্যে পরিচালনা করবেন। সহি বুখারী হাদিস নম্বর তিন হাজার পাঁচশো সতেরো, সহি মুসলিম হাদিস নম্বর দু হাজার নশো দশ। এই হাদিসটি উল্লেখিত হয়েছে আরও অনেক গ্রন্থে। এখানে বলা হয়েছে যে কাহতান গোত্র থেকে আগমনকারী ব্যক্তি হচ্ছেন সেই ইমাম মানসুর, যিনি ইমাম মাহাদি আলাইহিসসালামের পূর্বে আত্মপ্রকাশ করবেন। এই তথ্য জানা আমাদের জন্য জরুরি, কারণ ইমাম মানসুর সম্পর্কে জ্ঞান থাকলে তার আত্মপ্রকাশের মাধ্যমে আমরা বুঝতে পারব যে ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমন অত্যন্ত নিকটবর্তী। তারপর ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের পূর্বে তৃতীয় যে ব্যক্তির আগমন ঘটবে তার নাম হল শোয়াইব ইবনে সালেহ। এই বিষয়ে একটি হাদিস বর্ণিত হয়েছে, বনু আব্বাস থেকে একটি কালো ঝান্ডা বের হবে, অতপর খোরাসান থেকে আরও একটি কালো ঝান্ডাবাহী দলের আত্মপ্রকাশ ঘটবে, যাদের টুপি হবে কালো এবং পোশাক হবে সাদা। তাদের সম্মুখে একজন ব্যক্তি থাকবেন যার নাম হবে শোয়েব ইবনে সালেহ অথবা সালেহ ইবনে শোয়েব। তিনি তামিম গোত্রের একজন হবেন। তারা সুফিয়ানির সৈন্যদের পরাজিত করবেন, এমনকি তারা বাইতুল মাকদাসে উপস্থিত হবেন। তারা ইমাম মাহাদি আলাইহিসসালামের খেলাফতের পথ সহজ করে তুলবেন। হাদিসে আরও বলা হয়েছে, সিরিয়া থেকে তিনশো ব্যক্তি এসে শোয়েব ইবনে সালেহের দলে মিলিত হবে। তার আত্মপ্রকাশের পর থেকে ইমাম মাহাদি আলাইহিসসালামের খেলাফতের দায়িত্ব গ্রহণের মধ্যে সময় থাকবে বাহাত্তর মাস, অর্থাৎ শোয়েব ইবনে সালেহের আত্মপ্রকাশের বাহাত্তর মাসের মধ্যেই ইমাম মাহাদি খেলাফতের দায়িত্ব গ্রহণ করবেন। তাছাড়া এই শোয়েব ইবনে সালেহ সম্পর্কে আরও একটি গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে, সেটি হল হজরত সুফিয়ান কালবি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ইমাম মাহাদির পতাকা তলে একজন যুবক থাকবে যিনি অল্প বয়সের হবেন, তার দাড়ি হবে পাতলা এবং তিনি হলুদ বর্ণের হবেন। তবে ওয়ালিদ যে হাদিসটি বর্ণনা করেছেন সেখানে হলুদ শব্দের উল্লেখ নেই। তিনি যদি পাহাড়ের সম্মুখীন হন, পাহাড়কেও তিনি কাঁপিয়ে দিবেন। আর ওয়ালিদের বর্ণিত হাদিসে বলা হয়েছে তিনি পাহাড়কে ভেঙে ফেলবেন, এমনকি তিনি ইলিয়া বা বাইতুল মাকদাসে গিয়ে উপস্থিত হবেন। কিতাবুল ফিতান, পথিক প্রকাশনী, হাদিস নম্বর এক হাজার আটষট্টি। এই হাদিসগুলো থেকে আমরা জানতে পারলাম যে ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের আগে তিনজন মহান ব্যক্তি পৃথিবীতে আত্মপ্রকাশ করবেন। এক, ইমাম মাহমুদ এবং তার সাথী সাহেবে কেরাম। দুই, মানসুর ইয়ামানি, যার সাথী হবেন হারিস ইবনে হার্স, তারা ইয়েমেন থেকে আত্মপ্রকাশ করবেন। তিন, শোয়েব ইবনে সালেহ, যার বাহিনী এতটাই শক্তিশালী হবে যে তারা পাহাড়কেও কাঁপিয়ে দিতে সক্ষম হবেন। তারা সুফিয়ানি বাহিনীগুলোকে পরাজিত করবেন এবং ইমাম মাহাদি আলাইহিসসালামের খেলাফতের পথকে সহজ করে তুলবেন। এই তিনজন ব্যক্তি আত্মপ্রকাশের মাধ্যমে বুঝতে হবে যে ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের সময় অত্যন্ত নিকটবর্তী। তাদের আগমন ছাড়া ইমাম মাহাদি আলাইহিসসালামের আত্মপ্রকাশ কখনোই ঘটবে না।